ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি অতি বেশি সম্মানিত করে তৈরি করেছি। ফেরেশতাদের চাইতে মানুষের সম্মান বেশি, জান্নাতের হুর ও গিলমানের চাইতে মানুষের সম্মান বেশি। আসমান জমিনের ভিতরে আল্লাহ পাক যত সৃষ্টি জগতে যা কিছু সৃষ্টি করেছেন আশি হাজার মাখলুকাত, তার মধ্যে সবচাইতে দাম বেশি মানুষের। এই জন্য যত কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছেন সবকিছুর সৃষ্টি একরকম, মানুষের সৃষ্টি আরেক রকম। আসমান জমিন তৈরি করেছেন কে? প্যান্ডেলটা বানাইছেন তো আপনারা নাকি? বাঁশ লাগে নাই তো, রশি তো লাগছে না, রশি লাগবে, কাপড় লাগছে, এগুলি সবগুলো আইনে মাঠের মধ্যে রেখে দিয়েছেন, অটোমেটিক হয়ে গেছে না? লেবারও লাগছে, মিস্ত্রি কারিগর লাগে না? এই প্যান্ডেলটা কয়দিনে বানাইছেন? এক সপ্তাহ। এক সপ্তাহ লাগছে প্যান্ডেলটা বানাইতে। এত বড় আসমানটা জাল্লা তৈরি করলেন, এতগুলি মিস্ত্রি বোধ হয় তারাস থেকে নিছিল, সিরাজগঞ্জ থেকে, ঢাকার থেকে, এত লেবার কই ফেল? কি ঘটনা? লেবার কোথায় পাইল? একটা পুষ্করণী যদি কোনো ব্যক্তি কাটায়, সে পুষ্করণীটা কাটতে কয়দিন সময় লাগে? যমুনা নদীটা আল্লাহ যে কাটাইছে, এতগুলি ডেজার কই পাইল? কোন জি কোথায় পাইল? আটলান্টিক মহাসাগর বিমানে পাড়ি দিতে নয় ঘন্টা লাগে, কেডা কাটাইছে? জি আহা। এখন যদি আল্লাহর জিজ্ঞান বলে, আল্লাহ তুমি এত লেবার কোথায় পাও, এত মিস্ত্রি কোথায় পাও, এত ইঞ্জিনিয়ার কোথায় পাও, আল্লাহ তুমি এত মেশিনপত্র কোথায় পাও, এত বড় বড় জিনিস আল্লাহ তুমি কেমনে তৈরি করলা? আমার আল্লাহ বলেন, শুনো, তোমরা যদি কোনো কিছু তৈরি করতে চাও, যত বড় মিস্ত্রি, যত বড় কারিগর, যত বড় জানিস তোরা, যত বড় বুদ্ধিমানই হও না কেন, তোমাদের জন্য মাল ম্যাটারের দরকার হয়, হাতিয়ার যন্ত্রের দরকার হয়, উপায় উপকরণের দরকার হয়, আসবাবপত্রের দরকার হয়। আমি আল্লাহ কোনো কিছু তৈরি করতে চাইলে ইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন কুন কুন, কাফ আর নুন, কাফে যায় নুনের সঙ্গে যখন টাচ লাগে তখন হয় কোন, কোন শব্দের অর্থ হলো হয়ে যাও। আল্লাহ বলেন হয়ে যাও বলার সাথে সাথে ফায়া কোন। আসমান একটা না সাতটা বানাইছি, কত বড়, কত বড়, যমুনার পার পর্যন্তই তো নাকি? যে আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক আসমানের সীমানা বের করতে পারে না, কোনো নবীও বলতে পারে না আসমান কত বড়। কে বানাইছে? হ্যাঁ, বলে আল্লাহ একটা না সাতটা তো বানাইছে, বলে কোন বলছি ফায়াকুন হয়ে তো জমিনও তো সাতটা বানাইছো, এটা তো কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। বলে তাইলে পাহাড় পর্বত কেমনে বানাই? বলে কোন বলছি, সাথে সাথে ফায়াকুন হয়ে গেছে। বলে আচ্ছা সাগর সমুদ্র কেমনে বানাইছো? বলে কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ তুমি তাহলে গাছ গাছালি কেমনে বানাইছো? বলে কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ তাইলে তুমি পোকামাকড় কেমনে বানাইলা? কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ জন্তু জানোয়ার কেমনে বানাইছো? কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। দরিয়ার মাছ কেমনে বানাইলা? কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ তাইলে জান্নাত জাহান্নাম কেমনে বানাইছো? কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। চন্দ্র সূর্য কেমনে বানাইলা? কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। রাত্র দিন কেমনে বানাইছো? কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ তাইলে তুমি ফেরেশতাদেরকে কেমনে বানাইছো? বলে এটাও তো কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ তাইলে জিন জাতিরে কেমনে বানাইলা? বলে কোন বলছি ফায়াকুন হয়ে গেছে। এবার আল্লাহর জিজ্ঞাসা, আল্লাহ মানুষ কেমনে বানাইছো? আমার আল্লাহ বলেন খালাকতাহু বিয়াদাই, মানুষ তোমাকে আমার হাতের দ্বারা বানাইছে। মানুষকে কিসের দ্বারা বানাইছে? তুমি কত বড় দামি চিন্তা করে দেখো, সবগুলো তৈরি করছি কোন বলার দ্বারা? তোমারে বানাইছি আমার হাতের দ্বারা, তোমাকে আমার হাতের দ্বারা বানাইছি। কেমন করে বানাইছি? গোটা পৃথিবীতে মানুষের চাইতে সুন্দর আল্লাহ কাউকে বানান যে। আচ্ছা আপনার নাকটা যদি মনে করেন, কথা কয় না, বউ দেখতে গেছে, ছেলে দেখতে গেছে, দেখে এসে নাক চেপারে বলে, এই নাকটা যদি আল্লাহ পাক উড়াতে ফিট করতো, আপনার যে দুইটা কান আল্লাহ পাক ফিট করছে, আচ্ছা বলেন কানটা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে ফিট না করে অন্য আনে ফিট করতো, এখন কানটা যদি একটু সেপা থাকলো, এ লোকটা কানটা খাড়া খাড়া কান রে দেখতে খুব সুন্দর লাগে, কানটা সেপা থাকতো দেখুন যাতে। তাহলে আল্লাহ পাক আপনার চেহারার সৌন্দর্য কিভাবে বাড়াইছেন? কান কোথায় ফিট করেছেন, নাক কোথায় ফিট করেছেন, মুখ কোথায় ফিট করেছেন, কোথায় আপনার চোখের উপরে কি সুন্দর করে বাবা দিয়েছেন, কত সুন্দর করে আল্লাহ পাক চেহারাটা ফিট করেছেন। মানুষের চাইতে সুন্দর কাউকে বানায়নি। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটা কসম খাইছেন, চারটা কসম। কেরা? ডক্টর ইউনূস, জিয়াউর রহমান, এরশাদ চাচা, শেখ হাসিনা, কেরা খাইছে? জি আল্লাহর কসম আর আপনাদের এই হুজুরের কসমের মধ্যে বেশ কম আছে না? আল্লাহ পাক চারটা কসম খাওয়ার পরে বলছেন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, দুনিয়ার যাবতীয় যা কিছু সৃষ্টি করেছি সমস্ত সুন্দরের রাজা বাদশা তোমাদেরকে বানিয়েছি।
ফি আহসানি তাকওয়িম, সমস্ত সুন্দরের বাদশা তোমাদেরকে বানাইছে। এত সুন্দর করে কে বানাইল? জোরে কান। আমার আল্লাহ বানাইছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত মাখলুকাত তৈরি করেছি আর যা কিছু তৈরি করেছি সব তোমাদের জন্য। জমিন কার জন্য বানাইছে? আস্তে কর, কার জন্য বানাইছে? আগে লাঙ্গল দিয়ে শ্বাস করতো, এখন মেশিন দিয়ে। আপনি কুবায়া কাটেন, লাঙ্গল দিয়ে কাটেন, দাও দিয়ে কাটেন, কাশি দিয়ে কাটেন, আজ পর্যন্ত জমিনে কইছে বলে কিরে আমি কি ব্যথা পাই না? আমার আল্লাহ পাক জমিনটাকে তৈরি করে ফিট করে তৈরি দিয়েছে, বলছে সাবধান, আমার বন্দা যাই করে, আমার বন্দা তোরে সৃষ্টি করছি আমি, আমার বন্দাকে সৃষ্টি করছি, তোর জমিনের উপর আমি বন্দাকে খেলাফত দিছি, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খলেফ খেলাফত দিয়া আমার প্রতিনিধি হিসেবে তাদেরকে দুনিয়াতে প্রেরণ করছি। এবার জমিন কিন্তু প্রত্যেকদিন আল্লাহর ডাক দেখ, আল্লাহ তোমারটা খায় তোমারটা পরে, তুমি তাদেরকে সৃষ্টি করছো, তুমি তাদেরকে বানাইছো, তুমি তাদেরকে মাতবরির জন্য তাদের ক্ষমতা দিছো, তুমি তাদের বুদ্ধি জ্ঞান দিছো। এরপরে আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, তোমার নাফরমানি করে আল্লাহ অনুমতি দেও না দৌড়ি। প্রত্যেক দিন জমিন বলে আল্লাহ অনুমতি দেও না দৌড়ি। আমার আল্লাহ বলেন সাবধান, ধরার তো আমি মালিক, তুই কি এর আবার? ধরলে তো আমি ধরবো, ধরলে আমি ধরবো, তুই ধরিস না। মধ্যে মধ্যে ধরে কিন্তু। এখন মনে করেন আপনি বাপে ছেলে অন্যায় করছে, ছেলে যখন অন্যায় করছে তখন বাপে একটা হাত দিয়ে টান দেয়, এক হাতে ধরছে আর এক হাতে থাপ্পড় মারছে গালে। কোন জায়গায়? আচ্ছা, অন্যায়টা কি গালে করছে না হের মন দেমাগ দিল সারা শরীরে করছে? কথা কয় না। অন্যায় কি গালে করছে? থাপ্পড় দিছে কু গালে। আমার আল্লাহ দেখবেন একদিক দিয়ে পাহাড় দশায় ফেলছে, একদিক দিয়ে পাহাড় ভাঙিয়ে ফেলছে, একদিক নদীতে ভাঙিয়ে ফেলছে, ভাঙিয়ে আল্লাহ পাক স্তর দিছে চট্টগ্রাম, অন্যায় করছে সিরাজগঞ্জে, অন্যায় করছে সারা বাংলাদেশের মানুষ, থাপ্পড় মারছে সন্ধি। কথা বুঝেন না কারবা? থাপ্পড় মারছে হাতি, আল্লাহ থাপ্পড় দিয়ে দেখাতে চায় আমি কিন্তু ইচ্ছা করলো সিরাজগঞ্জ পারি। হ্যাঁ, এই জন্য জমিন আল্লাহ পাক মানুষের জন্য বানাইছে, আসমান মানুষের জন্য বানাইছে, চন্দ্র মানুষের জন্য বানাইছে, সূর্য মানুষের জন্য বানাইছে, দিনের আলো মানুষের জন্য বানাইছে, রাতের অন্ধকার মানুষের জন্য বানাইছে, যাবতীয় সবকিছু আল্লাহ পাক মানুষের জন্য তৈরি করেছেন। মানুষকে বলছেন একমাত্র আল্লাহর জন্য বানাইছি। কার জন্য? আল্লাহর জন্য বানাইছি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও জিন এবং ইনসান, খুব ভালো করে শুনে রাখো, আমি একমাত্র তোমাদেরকে ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদতের জন্য বানাইছি। চব্বিশ ঘন্টা তোমার কাজ হলো আমার ইবাদত করা।
আর কোনো কাম নাই। কি করা? ইবাদত করা। কি করা? ইবাদত করা। ও আমার ভাইরা, বানাইছেন আল্লাহ, এখন সম্পর্ক লাগাইবেন কার সাথে? এ সবাই কয় না কিন্তু, মাঝখানটা ভালো করে সবাই, কেউ যদি কথা না কয় হেরে দিয়ে কইবে। আল্লাহ পাক বানাইছেন, সম্পর্ক লাগাইবেন কার সাথে? মুখের ভিতরে জিহ্বা কয়টা কম তো? একটা মরিচ খাইলে কেমন লাগে, করল্লা খাইলে, তেঁতুল খাইলে, জিহ্বাটা পাল্টায় খেয়েছেন একটা দিয়ে। একটা জিহ্বার ভিতরে রুই মাছ এক রকমের মজা, কাতলা মাছ আরেক রকমের মজা, ট্যাংরা মাছ এক রকমের মজা, পুঁটি মাছ আরেক রকমের মজা, আবার বাইল্লা মাছ এক রকমের মজা, কেসকি মাছ আরেক রকমের মজা, রসগোল্লা খাইলে এক রকমের মজা, আমিত্তি আবার আরেক রকমের মজা, আবার চমচম আরেক রকমের মজা। ঘটনা কি? সাগর কলা এক রকমের মজা, সরফি কলা, ছাগলের দুধ এক রকমের মজা, গরুর দুধ, জিহ্বাটা পাল্টায় খেয়েছেন একটা দিয়ে। একটা জিহ্বা দিয়ে আল্লাহ পাক হাজারো রকমের মজা চাকাইলো। সে আল্লাহর নাফরমানি যে করে হুতাইলে ভূত বাইরে কবর যাবার আগে কথা কয় না, ঠিক না ঠিক? একটা জিহ্বা চোখ দিছে আল্লাহ তাবারক ওয়া তাআলা, চোখটা আল্লাহ পাক কপালের মধ্যে ফিট করে দিয়েছেন। একটা চোখের দাম কত? কে দিয়েছেন? কে দিয়েছেন? মুখের ভিতরে দাঁত ছিল না। আমি যখন সর্বপ্রথম জন্মগ্রহণ করছি, আমার হাত ছিল ধরতে পারি না, আমার মুখ ছিল বলতে পারি না, আমার আমার জিহ্বা ছিল খাইতে পারি না, আমার চোখ ছিল দেখতে পারি না, আমার কান ছিল শুনতে পারি না, আমার কান ছিল অকেজু, আমি ডাক দিলে শুনতাম না, আমার চোখ ছিল অকেজু, আমি এদিক সেদিক তাকাইতাম কিন্তু ভালো মন্দ কিছুই চিনতাম না, আমার হাত ছিল ধরতে পারতাম না, পাও ছিল হাঁটতে পারতাম না। এই শক্তি কে দিয়েছেন? আরো জোরে। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে শক্তি দিয়েছেন, যাবতীয় সবকিছু, দুনিয়ার সবকিছু বোঝার শক্তি আল্লাহ পাক আমাকে দিয়েছেন। এই শক্তি দিয়ে আল্লাহ পাক বড় করেছেন। এখন নাফরমানি করবেন, আল্লাহর নাফরমাবরদারি করবেন। সম্পর্ক কার সাথে লাগাইবেন বলেন? কার সাথে সম্পর্ক লাগাইবেন? আল্লাহর সাথে সম্পর্ক লাগাইতে হবে, ঠিক না ঠিক? সম্পর্কটা শুধু রাত্রেবেলা লাগাইলে হবে তো? বিকালবেলা, সকালে, কখন? যে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা প্রতিটা শ্বাসের সাথে প্রতিটা মুহূর্তে সম্পর্ক থাকবে কার সাথে? আরো জোরে, কার সাথে সম্পর্ক থাকবে? আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, তুমি আল্লাহরে পাইছো, দুনিয়ার সব পাইছো, আল্লাহরে পাও নাই, কিছুই পাও নাই। নমরুদ আল্লাহরে পাই নাই, দুনিয়ার সব কিছু পাইছে, পাইছে কিছু? জি, ফেরাউন দুনিয়ার সব কিছু পাইছে, জীবনে সর্দি কাশিও হয় নাই, কিন্তু আল্লাহরে পাই নাই।
যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহরে পাইছে, কারে পাইছে? মুসা আলাইহিস সালাম কারে পাইছে? ও আমার ভাইরা, আবু তালেব, আবু লাহাব, মক্কার কাফের মুশরিকেরা, আবু জাহেল, উতবা, সাইবা, এই সমস্ত ব্যক্তিরা আল্লাহরে পাই নাই, দুনিয়ার রাজত্ব পাইছে, দুনিয়ার মাতবরি পাইছে, দুনিয়ার সর্দারি পাইছে। আজ পর্যন্ত মানুষ তাদেরকে ঘৃণার সাথে স্মরণ করে, কিয়ামত পর্যন্ত ঘৃণার সাথে স্মরণ করবে। আরেকজন ব্যক্তি হযরতে বেলাল, অর্থ সম্পদ কিছুই জীবনে মেম্বারিতে দাঁড়াইছে, সর্দারি করছে জীবনে, ভালো দামি জুতা পাই দিছে, দামি চশমা, দামি জামা কাপড়, আহা এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পায় না। লাইন লাগাইছে কার সাথে? আল্লাহর সাথে লাগাইছে। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছে, জান্নাতের ভিতরে হাঁটতেছে, দেখে বেলালের পায়ের তালি শোনা যায় আগে আগে। সম্পর্ক কার সাথে? আহ আল্লাহর সাথে সম্পর্ক লাগাইছে হযরতে বেলাল। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মুয়াজ্জিন বানাইছেন বেলালকে। হাসরের কঠিন ময়দানে আল্লাহ ডাক দিবেন, আইনা ইয়া বেলাল। আপনাদের এলাকার চেয়ারম্যান সাহেব ডাক দিবে না কিন্তু, আইনা জুনায়েদ আল হাবীব বলবে না কিন্তু, আইনা মুফতি নজরুল ইসলাম বলবে না কিন্তু, আইনা হাফিজ হুজুর কিন্তু বলবে না, বলবে আইনা ইয়া বেলাল। পৃথিবীর কোন রাজা বাদশার নাম নেবে না, বেলালের নাম নেবে। বেলাল বলবেন লাব্বাইক, আল্লাহ পাক বলবেন বেলাল, মুষ্টিমেয় কিছু মানুষ তোমার আজানের আওয়াজ শুনছে, সারা পৃথিবীর মানুষ শুনে নাই। আর ওই মদিনায় তুমি আজান দিতা, ওখানকার আশেপাশে যারা ছিল তারা শুনছে, তাই আজানের আওয়াজ কিন্তু সব জায়গায় শুনে নাই। আর তুমি আল্লাহর নাম নিতে যাইয়া মক্কায় কত নির্যাতিত হয়েছ, আজকে আসো হাসরের কঠিন ময়দানে ফেরাউন, নমরুদ, হামান, শাদ্দাদ, আবু জাহেল, আবু লাহাব, মক্কার কাফের মুশরিকেরা, তামাম পৃথিবীর নাফরমানেরা সবাই আছে, এক লক্ষ চব্বিশ হাজার নবী আছে, তামাম পৃথিবীর ওলি আব্দুল গাউস কুতুব আছে, সাহাবায়ে কেরাম আছে, সকলকে তুমি আল্লাহু আকবারের আযান দিয়া শোনায় দাও। বেলাল কারে পাইছে? লাইন কার সাথে লাগাইছে? আপনারা বলেন তো, লাইন কার সাথে লাগাইবে? চব্বিশ ঘন্টা লাইন কার সাথে থাকবে? আর আস্তে করে কার সাথে থাকবে? এবার আল্লাহ পাক আল্লাহর সাথে লাইনটা কেমনে লাগাইবেন আল্লাহ কোরআন শরীফের ভিতরে সুন্দরভাবে বলছে। বিরক্ত হয়ে গেছেন না তো? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের দেশে দেখছি দুই গোষ্ঠীর ঝগড়া লাগছে, দুই গ্রামে ঝগড়া লাগছে। তো ঝগড়া লাগছে পরে মেম্বার চেয়ারম্যান চেয়ারম্যানরা এসে বিচার মানায়, বিচার মানায় না? তো বিচার মানায়, বিচার মানে আগামী এত তারিখে বিচার হবে, তোমরা সবাই থাকবা, এর আগ পর্যন্ত কিন্তু হাতে লাঠি নেওয়া নিষেধ।
তো বিচার মানে যখন বিচারের রায় হইল আর কি, হিমুকের জরিমানা, হিমুকের হেজতার বাড়ি, হিমুকের ওই জন্য মাপ চাইব, উঠতে হিমুকে উঠতে দুঃখ প্রকাশ করবো। এখন বিচারের রায় যখন হয় তখন আমরা দেশে দেখছি ওই যিনি চেয়ারম্যান অথবা যিনি বড় সর্দার, যার সভাপতিত্বে মিটিংটা হইছে, ওই সভাপতি সাহেব ওইটা ডাক দেখো, কইও ইমুক গোষ্ঠীর সর্দার কই দাঁড়াও, ওই ইমুক ওয়ার্ডের মেম্বার কই দাঁড়াও, তোমরা তোমাদের লোকজনকে কয়ে দাও। সর্দার সাহেব আপনি আপনার গোষ্ঠীর লোকজনকে কয়ে দেন, মেম্বার সাহেব আপনি আপনার ওয়ার্ডের লোকজনকে কয়ে দেন। কয় না এরকম? কয় না এরকম? আমার আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলতেছেন, কুল, ও আমার হাবিব আপনি আপনার উম্মতকে বলে দেন। সুবহানাল্লাহ কয় না? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ও হাবিব আপনি আপনার উম্মতকে বলে দেন তাদের সম্পর্ক হবে আমি আল্লাহর সাথে। তারা যদি আমি আল্লাহকে পাইতে চাই, আল্লাহর সাথে যদি সম্পর্ক লাগাইতে চায়, কানেকশন যদি আল্লাহর সাথে লাগাইতে চায়, আল্লাহর আপন যদি তারা হইতে চায়, তাদের আপন যদি আমি আল্লাহকে তারা বানাইতে চায়, তাদেরকে বলে দেন রাস্তা একটা, দুইটা দুই নম্বর কোনো রাস্তা নাই, একটা রাস্তা, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে। কার ইত্তেবা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা। তাদেরকে বলে দেন তারা যেন আপনার ইত্তেবা করে। কার ইত্তেবা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা। কেন? কারণটা কি খুব ভালো করে বুঝেন। আল্লাহরে দেখছেন কেডা কেডা? আপনারা যারা ভিআইপি চেয়ারে বসেন আল্লাহরে দেখছেন তো? একজনও দেখেন নাই? আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনারা তো ভুল কাম করছেন যে দেওয়ানবাগির পীরের দরবারে ডেইলি রাত্রে আল্লাহ আইতো। নাউজুবিল্লাহ, আসতে কম। আল্লাহরে কেউ দেখছেন? দুনিয়ার চোখে আল্লাহরে দেখতে পারবেন কেউ? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহরে দেখতে চাইছিল, দেখতে পারছে? একমাত্র এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে শুধুমাত্র কেবলমাত্র আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহরে দেখছে। কোন নবী আল্লাহরে দেখে নাই। দেখছে? আসতে সন্দেহ আছে আপনাদের? কোন নবী আল্লাহকে দেখে নাই, দেখছে আল্লাহরে? কোন নবীও আল্লাহকে দেখতে পারে নাই, পৃথিবীর কোন মানুষ আল্লাহকে দেখতে পারে নাই। আল্লাহ পাককে দেখা হবে একমাত্র যারা জান্নাতে যায় তারা। আল্লাহরে দেখবে কারা? জান্নাতে যারা চায় তারা। খুব ভালো করে বলেন, ভালো করে কিনে বুক বিশ্বাস রাখবেন। জাহান্নামে যাবে প্রেসিডেন্ট হোক আল্লাহরে দেখবে? যত মানুষ জাহান্নামে যাবে আল্লাহরে দেখবে না। আল্লাহরে একমাত্র দেখবে যারা জান্নাতে যায় তারা। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতবাসী করুক, আল্লাহরে দেখার সেই মজলিসে থাকার তৌফিক দান করুক। এবং আল্লাহরে যে দেখবেন, অনেক লম্বা চূড়া হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। আল্লাহ পাক যে দরবারটা সাজাবেন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. বুজুর্গান মুহতারাম, হযরত উলামায়ে কেরাম, অপেক্ষমান বেরাদরান ইসলাম, গভীর রাত্র পর্যন্ত আপনারা যারা এখানে বসে আছেন, মাহফিল কর্তৃপক্ষ আপনাদের সাথে কি চুক্তি করেছেন? ঘন্টা হিসাবে নাকি রাত্র চুক্তি? ঘন্টায় দুইশো টাকা, সারা রাত্রে কত? এই রাত্রে দুইটা পর্যন্ত আপনারা এখানে কি হিসাবে বসে আছেন? কেন? একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। যদি এইটাই যদি নিয়ত থাকে, নিয়তের মধ্যে যদি অন্য কোনো গড়বড় না থাকে, তাইলে এইটাকে উসিলা করে আল্লাহ হাসরের ময়দানে মাফ করে দিবেন। উসিলা তালাশ করবেন আল্লাহ পাক, বাহানা তালাশ করবেন, কেমনে মাফ করবেন বান্দাকে। কারণ আল্লাহ আমাদেরকে বানাইছে জান্নাতের জন্য। কিসের জন্য বানাইছে? জাহান্নামের জন্য আল্লাহ আল্লাহর বান্দাদেরকে বানান নাই। যদি কেউ জাহান্নামে যায় তাইলে আমার দোষে যাব। আল্লাহ আমাদেরকে জাহান্নামের জন্য বানায় নাই, জান্নাতের জন্য বানাইছে। সৃষ্টির সেরা জাতি মানুষ, সবচাইতে বেশি দামি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করো। আল্লাহ, গভীর রাত্র পর্যন্ত এই মানুষগুলি এইভাবে বসে রয়েছে। আল্লাহ, আমি যখন কথা বলতেছিলাম মানুষগুলি দাঁড়ানো বসা অবস্থায় যেইভাবে ছিলেন, আমার মনে হয়েছে আমি যদি ফজর পর্যন্ত বসি বলি তারা এইভাবেই থাকবে। ইয়া আল্লাহ, দ্বীনের আলোচনার প্রতি, কোরআন হাদিসের কথার প্রতি তাদের যে আগ্রহ, আয় আল্লাহ এটাকে কবুল করে তুমি সকলের জন্য জান্নাত লেখা দাও। আল্লাহ, সকলের নামটা জান্নাতের লিস্টিতে উঠায় দাও। ইয়া আল্লাহ, জাহান্নামের লিস্টির থেকে আমাদের নামটা কাইটা দাও। ইয়া আল্লাহ, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আমরা কবিরা গুনাহ করেছি, সগীরা গুনাহ করেছি, অসংখ্য অগণিত পাপ করে ফেলেছি। আল্লাহ, জীবনে এমন পাপ করছি যেই পাপগুলি নিজে পাপই মনে করি নাই। আল্লাহ, আমাদের তো মনে নাই কত পাপ করেছি, তোমার কাছে রেকর্ড আছে। আল্লাহ, তোমার রেকর্ডে আমাদের যত পাপ আছে সব মাফ করে দাও। আল্লাহ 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 আল্লাহ, যেই মুহূর্তে হাত উঠাইছেন নজুলের রহমতের সময়, আল্লাহ তুমি নাকি প্রথম আসমানে এসে তোমার বান্দাদেরকে ডাক দাও। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের মাফের ঘোষণা তুমি ফেরেশতাদের মজলিসে দিয়ে দাও। আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে পাক ও পবিত্র করে এই মাঠ থেকে বিদায় করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দাও। আল্লাহ যাদের মা বাবা দুনিয়াতে নাই, আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ যাদের মা বাবা জিন্দা আছে, আল্লাহ তুমি নেক হায়াত দান করো। ইয়া আল্লাহ প্রত্যেকের অভাব অনটন দূর করে দাও, সকলের হাজত পুরা করে দাও, মুশকিল আসান করে দাও। আল্লাহ যত বিমারি আছে সবাইকে শিফা করে দাও। ইয়া আল্লাহ সমস্ত বিমারিদেরকে শিফা করে দাও। আল্লাহ আমাদের এই জমি জমাগুলোতে ফসল বাড়ায় দাও, গাছগাছালিতে ফল ফলাদি বাড়ায় দাও। আল্লাহ পানির মধ্যে মাছ বাড়ায় দাও। আল্লাহ আমাদের রিজিকের তঙ্গি দূর করে দাও, জিনিসপত্রের দাম কমায় দাও, আমাদের দেশের প্রতি রহমত নাজিল করো। আল্লাহ মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ করে দাও। আল্লাহ আমরা ইসলাম নিয়ে ঈমান নিয়ে দেশে বসবাস করতে পারি সে তৌফিক দান করো। এদেশের মসজিদ মাদ্রাসাগুলিকে আল্লাহ তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ আজকের এই মাহফিল যুবকের আয়োজন করেছেন, আল্লাহ এই যুবকদেরকে তুমি হযরত হাসান হুসাইনের সাথী বানায় দাও। আল্লাহ হযরত খালিদ বিন ওয়ালিদের সাথী বানায় দাও। আল্লাহ হযরত আলীর সাথী বানায় দাও। আল্লাহ যুবক সাহাবায়ে কেরাম যারা যুবক ছিলেন তাদের সাথী বানায় দাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই সমস্ত যুবকদেরকে আল্লাহ মা বাবার কলিজা ঠান্ডা হওয়ার মতো বানায় দাও। আল্লাহ তাদেরকে জমানার জন্য যুগের জন্য যোগ্য বানায় দাও।
ইয়া আল্লাহ, আমাদের দেশ ও জাতি এবং ইসলামের খেদমত করার জন্য তাদেরকে আল্লাহ তুমি উৎসাহ পয়দা করো। আল্লাহ তাদের ইমানকে মজবুত করে দাও, একিনকে সহি করে দাও। ইয়া আল্লাহ, যুবকদের মধ্যে যে যে কাজকর্ম করে প্রত্যেকের কাজের মধ্যে তুমি তারাক্কি দান করো। ইয়া আল্লাহ, প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে তুমি বরকত দান করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যুবকেরা প্রতি বৎসর এই ধরনের মাহফিলের ইন্তজাম করতে পারে সে তৌফিক তুমি দান করো। ইয়া আল্লাহ, তাদের প্রতি তুমি গাইবি মদত করো, গাইবি নসরত করো। ইয়া আল্লাহ, কোনো যুবক যদি খাস কোনো মকসুদ নিয়ে হাত উঠায় থাকে, এই মাহফিলের মধ্যে যারা হাত উঠাইছেন তাদের মধ্যে যদি এমন কোনো ব্যক্তি থাকে কোনো একটা উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছে, আল্লাহ তুমি তার উদ্দেশ্য পুরা করে দাও। আল্লাহ তুমি তার উদ্দেশ্য পুরা করে দাও। স্বামী স্ত্রীর মধ্যে গভীর মিল মহব্বত পয়দা করে দাও। আল্লাহ সন্তানাদিদেরকে দিনদার বানায় দাও। আল্লাহ সন্তানাদিদেরকে মা বাবার কলিজা ঠান্ডা বানায় দাও। ইয়া আল্লাহ, আমাদের সন্তানাদিদেরকে নাফরমান বানায়ও না। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকার উম্মত হিসেবে আমাদেরকে কবুল করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খারাপই আছে দূর করে দাও। প্রতিটা সুন্নতের উপর আমল করার তৌফিক দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন ইয়া রাব্বাল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সবাইকে একটু সবাইকে একটু বলে দেন অব্যাহত রাখার জন্য, ওইখানে সামনে দিয়ে লোক আছে, তাদের কাছে কিছু আর্থিক।
আহ এই যুবকদেরকে উৎসাহিত করার জন্য আপনারা যে যতটুকু পারেন একটু মেহরবানি করে মেহরবানি করে যাওয়ার সময় আপনারা কিছু দিয়ে যাবেন, যতটুকু সম্ভব, যার যতটুকু সম্ভব একটু মেহরবানি করে দিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনারা দীর্ঘ রাত পর্যন্ত ছিলেন। আমাদের ইউনুস ভাই আরো যুবকরা গেছিল।